তৃণমূল কর্মী সমর্থকদের অভিযোগ, বিজেপির দুষ্কৃতীরা রাতের অন্ধকারে বর্ধমান Durgapur-এ তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে দেওয়া ফেস্টুন এবং ফ্ল্যাগ ছিঁড়ে রাস্তায় ফেলে দেয়। শুক্রবার সন্ধ্যাবেলায় তাদের নজরে আসতেই উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছেন। বিজেপি এলাকায় এলাকায় সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে, জিততে পারবে না সে ভয়ে এখন তৃণমূলের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে সন্ত্রাসের বাতাবরণ ছড়ানোর চেষ্টা করছে। তারা বিষয়টি নিয়ে দুর্গাপুর থানার পুলিশকেও জানিয়েছেন। তৃণমূল কর্মী হরিহর মণ্ডল সাফ জানান, দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, কড়া ব্যবস্থা নেওয়ারও দাবি তোলেন।
অ্যাকচুয়ালি এগুলো কারা ছিঁড়েছে সঠিকভাবে আমরা বলতে পারবো না, তবে বিজেপির কিছু আশ্রিত যারা মাতাল, অসামাজিক কাজকর্মে লিপ্ত থাকে, সারাদিন মদ খেয়ে বেড়ায়, যাদের মেন কাজ হচ্ছে এইসব অসামাজিক কাজকর্ম করা, তারাই সব সমবেত হয়ে আমাদের এই কীর্তি আজাদের সমর্থনে মান তৃণমূল কংগ্রেসের যে ফ্লেক্স, যে পতাকা, দলীয় পতাকা, সেই সমস্ত পতাকাগুলি ছিঁড়েছে এবং মাটি থেকে উপড়ে ফেলে দিয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
এটা ওই ভোরের দিকে হয়েছে, কিন্তু আমরা পরে খবর পেয়েছি। আমরা সাথে সাথে এসে এটার জন্য এই এই সমস্ত অসামাজিক কাজকর্ম যারা করছে, বিজেপির নেতৃত্বে যে সমস্ত দালাল যারা মদ খেয়ে মাতলামি করে বেড়াচ্ছে, তারা কঠোর শাস্তি চাইছে এই ব্যাপারে।
আপনারা জানিয়েছেন নেতৃত্বকে?
আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, উচ্চ নেতৃত্ব বলেছে উপযুক্ত শাস্তির বিধান করে থানাতে এফআইআরও করা হবে। এবং আমরা জোরালো দু নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোরালো আবেদন রাখছি, এই সমস্ত অসামাজিক কাজকর্মকারী সন্ত্রাসবাদী বিজেপিদের যাতে কঠোর শাস্তি হয় সেই জন্য প্রশাসন সঠিক ব্যবস্থা গ্রহণ করুক।
যদিও বিজেপি নেতৃত্বের সাফাই, সবই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের দোষ ঢাকাতে বিজেপির ঘাড়ে দোষ চাপানো হচ্ছে।
দু নম্বর ওয়ার্ড পুরোটাই সন্ত্রাসে ভরা। এর আগে আইপিসিবি যারা কাজ করতো তারা দেওয়াল লেখনের জন্য তাদের কাজ চলে যায়। তো যেখানে প্রার্থীর প্রচার করার জন্য দেওয়াল লেখানোর জন্য যে কাজ চলে যায়, সেখানে কি আমরা ফ্ল্যাগ ছিঁড়ব? আর এই ফ্ল্যাগ ছেঁড়ার কালচারটা এটা তৃণমূলের, মানুষ বুঝতে পেরে গেছে। আর তৃণমূল নিজেও বুঝে গেছে যে দিলীপ ঘোষ আমাদের প্রার্থী বিপুল ভোটে জিতবে। তাই মানুষের সিম্প্যাথি, মানুষের সহানুভূতি নেওয়ার জন্য এইসব তারা কৌশল করছে, কিন্তু আর কোনো করার নেই। মমতা ব্যানার্জি যেমনি পা ভেঙেছিল আগের বারে দু হাজার একুশের ইলেকশনের সময়, সেরকমই মমতা ব্যানার্জির যারা পোলা তারা এখন ছোট ছোট কাজ করছে যাতে মানুষ সহানুভূতি পায়। কিন্তু মানুষ সব বুঝে গেছে, ডাকাত রানীরও বুঝে গেছে এবং ডাকাত রানীর পোলাদেরও ব্যবস্থা সব বুঝে গেছে। তেরো তারিখ হতে দেন, মানুষ ভোট দেবে। আর চার তারিখে যেদিনকে ভোটের রেজাল্ট বেরোবে সেদিনকে তৃণমূল দেখবে তার পায়ের মাটি সরে গেছে। এবং আগের থেকে আমি বলছি দুর্গাপুরে তৃণমূলের লোকদেরকে, যারা ভালো তাদেরকে কিছু বলছি না, কিন্তু যারা মানুষকে ডিস্টার্ব করেছেন তোলা তুলেছেন, তারা বরিয়া বিস্তার প্যাকিং করে রাখুন, চার তারিখের পর আর দুর্গাপুরে থাকতে পারবেন না।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আজকে আদিবাসী পাড়ায় তৃণমূল কংগ্রেসের যে পতাকা, বিজেপির নেতৃত্বে যে পতাকা ভাঙচুর করা হয়েছে, বিজেপির কালো হাত ভেঙে দাও, বিজেপির কালো হাত ভেঙে দাও, অসামাজিক মাতালদের।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।